বাংলাদেশের বুকে এটা একটা নতুন ইতিহাস তৈরি করলে বাংলাদেশের মুসলমান মানুষে। এটা ঢাকা বায়তুল এবাদত জামে মসজিদ। এই মসজিদে মানুষ দূর দূরান্ত থেকে অনেক মানুষই শখ করে নামাজ পড়তে আসে, মসজিদ দেখেও যায়, নামাজ পড়েও যায়। দেখতে অনেক সুন্দর, হাজার হাজার মুসল্লি, লক্ষ লক্ষ মুসল্লি এ জায়গায় একই সাথে সালাত আদায় করতে পারে। তাই শুক্রবার অনেক মানুষ দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ পড়তে আসে। আমি বিশেষ করে কয়েকবার জুমার নামাজও পড়ছি এবং সাতাইশা শবে বরাতের রাত্রেও মাঝে মাঝে এ জায়গায় যাইয়া বন্ধু বান্ধব মিলে নামাজ পড়তাম, এবং কি আসরের নামাজও কোনো সময় আমার এই জায়গায় পড়ার সুযোগ হয়েছে। তা এমন একটা জায়গা ঢাকা, ঢাকা না বাংলাদেশের ভিতরে মানুষ এতটা নিকৃষ্ট এবং নিচু মনের মানুষ হইলেই তো তারা আল্লাহর ঘর মসজিদ এইসব জায়গায় যাইয়াও যদি হামলা মামলা গ্যাঞ্জাম মারামারি মাথা ফাটাফাটি যত মারামারি হইতে আছে, আপনারা যদি লক্ষ্য করে দেখেন কয়েকজন মানুষ আমি মনে মানে কয়েকশোই মনে হয় আহত হয়ে গেছে। আচ্ছা, এই যদি হয় বাংলাদেশের মানুষের মানসিকতা কি আন্তরিকতা, যারা এ জায়গায় নামাজ পড়তে গেছে, আমি তো মনে করি যে প্রত্যেকটা মানুষই মুসলমান কি মুসলমানের ফ্যামিলি থেকেই আসছে, তারা তো নামাজ পড়ার নিয়ত করে আসছে, তাই এই জায়গায় কেন মারামারি? আচ্ছা, এইভাবে যদি মারামারি করে অন্য কোনো রাষ্ট্রের মানুষ কি দেখবে না? তখন আমাদের বাংলাদেশের মানুষের উপরে তাগো আশা আহংকার এবং আন্তরিকতা, মায়া, মহাব্বত এটা কিভাবে কতটুকু থাকবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। যত মানুষ এ জায়গায় আসছে সবাই তারা নামাজ পড়ার উদ্দেশ্যে আসছে, সেই মানুষগুলো নামাজ না পড়ে তারা মারামারি, যুদ্ধ, এক কথায় যুদ্ধ তারা শুরু করে দিল।
বিশেষ করে যারা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যে ইমাম সাহেব খতিব যাই বলেন, যে নামাজ পড়াইছে, একজন যে মুসলমানের মানে কি কয় প্রাণ, আমরা তো একজন ইমাম কি খতিব, হাফেজ সাহেব, মুফতি, কারি যাই বলেন, তাদেরকে অনেক সম্মান করি এবং শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আশা করি। আর তারাই যদি এরকমের মারামারি, সংগ্রাম, যুদ্ধ তৈরি করে, তাদের কাছ থেকে কি শিখবে? যারা মানুষকে শিক্ষা দেবে, যারা মানুষকে বুঝাবে, যারা মানুষকে দিনের পথে আলো দেখাবে, তারাই নাকি এই যুদ্ধ তৈরি করে। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আর এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, মানুষ যেন দেখুক একটু যে আমরা কোন জায়গায় আছি, কোন জায়গায় বসবাস করছি, আমাদের মানসিকতা এবং আন্তরিকতা কতটা বড় এবং কত ছোট মনের মানুষ আমরা। দোয়া রইল সবার প্রতি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে।